ভেঙে গেছে, পালিয়ে গেছে। এরা তো মানুষ না, এদের অনুশোচনা হবে কি করে? আমরা দ্বিচারিতা কথাটা শুনেছি, কিন্তু এরা তো চার রকম পাঁচ রকম কথা বলছে, দুই রকম নয়। BJP এদের নাগরিকত্ব দেবে না, যদি দিত তাহলে আসামেও বাঙালি হিন্দুদের দিয়ে দিত। শান্তনুরা মানুষ না, BJP যারা করে মানুষ না। আমি দেখেছি মজা করছে, শুভেন্দু বলছে ভাগ, আজকে রাত্রের মধ্যে ভাগ, নাহলে ধরা পড়ে যাবি। আর ও রোহিঙ্গা শব্দটা ইউজ করছে, মানে মুসলিম। আসলে ও জানে মুসলিমদের বেশি সংখ্যায় পাওয়া যাবে না ডিভোটার, অতএব এখন থেকে বলে রাখি ভাগ ভাগ, পরে বলবো ওগুলো সব ভেঙে গেছে, পালিয়ে গেছে। এরা তো মানুষ না, এদের অনুশোচনা হবে কি করে? কিন্তু বাংলার পরিপ্রেক্ষিতে সব থেকে দুঃখজনক ঘটনা, এত কোটি মানুষের জীবন যেখানে বিপন্ন, সেখানে মুখ্যমন্ত্রী যেন রসিকতা করছেন। উনি প্রথমে বললেন আমি হতে দেব না, দরকার আমার বুকের উপর দিয়ে হবে, মানে বুকের উপর দিয়ে হলে কেমন হয় আমি জানি না, কিন্তু শেষ পর্যন্ত হচ্ছে। এবং যেটা জানলাম পুরো অ্যারেঞ্জমেন্টটা মুখ্যমন্ত্রী নিজে করিয়েছেন। তাহলে এটা কত বড় ধোকা, কত বড় প্রতারণা। আপনাকে মানুষ বিশ্বাস করে, রাজ্যের তিনবারের আপনি মুখ্যমন্ত্রী, আর আপনি গ্যারেন্টি নিলেন, মানে কেউ যদি বলে হতে দেবো না আমার বুকের উপর দেওয়া, আমি গ্যারেন্টি দিলেন, আর আপনি নিজে তার পুরো অ্যারেঞ্জমেন্টটা করলেন। এদিকে পাড়ায় পাড়ায় ওনার লোকরা বলছে, তৃণমূলের নেতারা বলছে আপনারা ভয় পাবেন না, একজনেরও নাম বাদ যাবে না। তো যখন ভয় পাওয়ার কিছু নেই, নাম বাদ যাবে না, তাহলে মুখ্যমন্ত্রী আবার রাস্তায় নেমে প্রতিবাদ কেন করছেন? মানে আমরা দ্বিচারিতা কথাটা শুনেছি, কিন্তু এরা তো চার রকম পাঁচ রকম কথা বলছে, দুই রকম নয়। তাহলে এইরকম প্রজাতির মানুষদের মুখ্যমন্ত্রীকে কি বলবো? মানে ওনার কাছে রাজনীতিটাই সবকিছু। কিন্তু আমি একটা বড় ভয়ঙ্কর পরিস্থিতি দেখতে পাচ্ছি, BJP কিছু করবে আর মানুষের ক্ষতি হবে না, এটা ভাবা যায় না। অতএব একটা বড় সংখ্যক মানুষ ভোটাধিকার হারাবে এবং তাদের সিএতে যেভাবে BJP নেতারা বলছে করতে, তারপর তাদের ঝুলিয়ে রাখবে এবং তাদের কৃতদাস বানাবে। তাদের বলবে তোমাদেরকে বিজেপির সমর্থন করতে হবে, ভোট দিতে হবে, কি করতে হবে করো, আমাদের সঙ্গে থাকো। এবং বিজেপির নেতারা তখন এদের মিছিল মিটিংয়ে নিয়ে যাবে। এবং যদি এই বাড়ির মেয়েগুলোকে BJP নেতারা বলে রাত্রে পার্টি অফিসে পাঠাতে হবে, আমার মনে হয় সেইটাও ওরা করতে বাধ্য হবে। BJP কি জঘন্য জিনিস, তার চেহারা পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু মমতা যে ওতপ্রোতভাবে বিজেপির হুকুমেই চলছে, বিজেপির কাজ করছেন, এতে আর কোনো সন্দেহ নেই। মানুষের সব থেকে বড় সমস্যা হয়েছে এখন বিশ্বাস কাকে করবে। আইন অনুযায়ী আইন অনুযায়ী ওরা বেনাগরিক। এবারে ওদের যে সিএ ফর্ম ফিল আপ করতে বলছে, ওটা আসলে একটা ডিক্লারেশন, একটা ঘোষণা যে আমি অনুপ্রবেশকারী, আমি অমুক সালে অবৈধভাবে ভারতে ঢুকেছি, তাকে দিয়ে লিখিয়ে নেওয়া হচ্ছে, মানে তারই মৃত্যু পরোয়ানায় তাকে দিয়ে স্বাক্ষর করা হচ্ছে। এর থেকে ভয়ঙ্কর কিছু হতে পারে না। এরা ওই ফর্মে সাইন করার পর পাক্কা বেনাগরিক হয়ে যাবে এবং BJP এদের নাগরিকত্ব দেবে না। যদি দিত তাহলে আসামেও বাঙালি হিন্দুদের দিয়ে দিত। দেখেন, শান্তনুরা মানুষ না, BJP যারা করে মানুষ না। ও মতুয়া হয়ে মতুয়াদের সর্বনাশ করছে এবং ও কোন দিন এখান থেকে পালিয়ে যাবে তার আগে টাকা পয়সা লুটে নিচ্ছে। মানুষ যদি অবুঝ হয় বলার কিছু নেই। আমরা বহু চিৎকার করেছি এবং আজকের ডেটেও আমি একটাই কথা বলি, যারা এইখানে আছে ছেলে পুলে ঘর সংসার নিয়ে করছে তারা থাকুক। আমাদের ভারতবর্ষে 140 কোটি মানুষ, তাতে যদি 1 কোটি বাঙালি ওপার বাংলা থেকে এসে থাকে কি যায় আসে? তারা তো সন্ত্রাসবাদী না, তারা তো বোম ব্লাস্ট করছে না, তারা তো খুন করছে না, তারা এই বাংলায় থাকে, এই ভারতবর্ষে থাকে, তারাও ট্যাক্স দেয়, তারাও ভোট দেয় এবং কি যায় আসে? যদি এই বাংলাটা, এই দেশটা ভাগ না হতো তাহলে বাঙালির এই উদ্বাস্তু সমস্যা হতো না। এটা তৈরি করেছে এদেশের পলিটিশিয়ানরা, তার খেসারত আজ বাঙালিকে দিতে হচ্ছে। বাঙালি জাতিকে একদিকে আসামে জ্বলছে, একদিকে ত্রিপুরায় জ্বলছে, ওদিকে বাংলাদেশে এক টুকরো আর এদিকে তো আমাদের বাঙালি জাতিকে ধ্বংস করার এইটা একটা পরিকল্পনা। কিন্তু বাঙালি জাতি যদি না বোঝে, আমার মতুয়া ভাই বোনেরা, নমশূদ্র ভাই বোনেরা যদি এখনো না বোঝে, তারা এখনো বিজেপির ভরসায় আছে এবং তারা ভাবছে রোহিঙ্গাদের বিদেশে পাঠানো হবে, তাহলে এর থেকে বড় মানে বোকামি হয় না। এখানে একটাও রোহিঙ্গা নেই। আর রোহিঙ্গাদের সঙ্গে এসআইআর এর কি সম্পর্ক? রোহিঙ্গাদের নাম তো ভোটার লিস্টে নেই, তো এসআইআর করে রোহিঙ্গাদের তাড়ানো হবে, এইটা বড় বোকামো। এখানে কোনো রোহিঙ্গাই নেই, এটা হচ্ছে বাস্তব চিত্র। একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী কেন্দ্রীয় মন্ত্রী হয়ে বসে আছে এবং তার মন্ত্রী হওয়ার পর বাংলাদেশে তার পৈতৃক ভিটেতে উৎসব হয়েছে, মিষ্টি বিতরণ হয়েছে, এটা সবাই জানে। এবং পৃথিবীর সবথেকে বড় অনুপ্রবেশকারী হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, পালিয়ে এখানে এসে ঢুকলো, তাকে সযত্নে রেখে দিয়েছে। তার জন্য কি এসআইআর করতে হবে? প্রমাণ করতে হবে সে যে অবৈধ অনুপ্রবেশকারী? এবং ওখানকার বাংলাদেশের যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের হাজার হাজার খুনি এই ভারতবর্ষে এসে লুকিয়ে রয়েছে। ওই সরকার তো তাদের আশ্রয় দিয়ে রেখেছে, কিন্তু আমার যে নমশূদ্র মতুয়া ভাই বোনেরা এখানে আছে তারা তো কারো ক্ষতি করছে না, খুন খারাপা তো করছে না। তারা যদি এখানে থাকে, এই 140 কোটির ভারতবর্ষে 1 কোটি মানুষকে নিয়ে এত কিসের মাথা ব্যথা বুঝি না। এটা শুধু বাঙালি বিদ্বেষ, বাঙালি জাতিকে ধ্বংস করার পরিকল্পনা, এছাড়া আর কিছু না।